বৈষম্যের শিকার জিয়া পরিবারের সদস্য, নীলফামারী ১ আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, association of engineers Bangladesh অ্যাব এর সাবেক মহাসচিব প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিনের বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের দায়েরকৃত সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল ৪টার দিকে জাতীয় প্রেসক্লাবের সামনে ইঞ্জিনিয়ার্স ফোরামের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন উত্তরাঞ্চলের সাবেক সংসদ সদস্য ও খালেদা জিয়ার উপদেষ্টা হারুন অর রশিদ, অ্যাবের সাবেক সহ সভাপতি প্রকৌশলী নুরুল ইসলাম, প্রকৌশল বিশ্ববিদ্যালয় ছাত্রদল সাবেক সভাপতি শফিকুল ইসলাম খান, অ্যাবের সাবেক সাংগঠনিক সম্পাদক ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সাবেক ছাত্রদল নেতা শামীম, উত্তরাঞ্চল প্রকৌশলী ইঞ্জিনিয়ার ফোরামের সিনিয়র সহ সভাপতি মোস্তাফিজুর রহমান মর্তুজা, ইঞ্জিনিয়ার আইনুল হক জেমস। এছাড়া আরও উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আমিনুল লিমন, আবুল খায়ের, এনামুল শরীফ, মাসুদ রানা, আমানুল্লাহ সহ আরও অনেকে।